আসসালামু আলাইকুম। পশ্চিমা সভ্যতা আমাদেরকে নারীর প্রতি মায়া দেখায়, নারী অধিকারের কথা বলে, অথচ এই তারাই মূলত নারীদেরকে সর্বনাশ করে। তারা বলে 18-র আগে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন না, কিন্তু তারা 5-7 বছরের মেয়েদেরকে তার লজ্জা স্থানে আঙ্গুল দিয়ে দেখে কোন মেয়েটা ভালো, টাইট কিনা, সব কিছু ইয়ে করে, নাউজুবিল্লাহ, তারা হচ্ছে মেয়েদেরকে দর্শন করে। প্রিয় ভাই, এমন একটা দ্বীপে তারা এগুলো করে যে দ্বীপের নাম হচ্ছে আপনার এপস্টেইন এই দ্বীপ। এবং এই দ্বীপে যত ধরনের ধনকূপ রয়েছে পৃথিবীর বুকে, যত ধরনের বিল গেটস সহ, যে কিনা কিছুদিন আগে গোটা পৃথিবীতে 1 নম্বর ধনী ছিল, এই ব্যক্তি পর্যন্ত আপনার সেখানে গিয়েছে এবং তিনি আদালতে ক্ষমা চেয়েছেন। বিশ্বাস করতে পারেন? তারা শুধু মেয়েদেরকে দর্শন করতো না, তারা মেয়েদেরকে দর্শন করার পরে মেরে হত্যা করে চিকেন ফ্রাই করে খেত। পেটে বাচ্চা দিয়ে ওই বাচ্চাকে বের করে তারা রোস্ট বানায়া খেত, স্যুপ বানায়া খেত। এই হলো বর্তমান সময়ের, মানে এদেরকে আর যদি আমি বলি কুকুরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা বললেও কুকুরের প্রতি জুলুম হবে। মানে এদেরকে কি পরিমাণ বললে মানে বলা যায় আমি আর বলতে পারি না, যাক সেদিকে আমি বলবো না। কিন্তু এই দ্বীপের সাথে 2018 সালের একটা চুক্তি হয়েছিল এবং সেই চুক্তিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর এসেছে, প্রধানমন্ত্রীর নাম এসেছে। তবে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামটা উল্লেখ নাই, তবে সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী উল্লেখ রয়েছে। আমি আপনাদেরকে বিষয়টা পড়ে শোনাই। হাসিনার সাথে এপস্টেইন টিমের যোগাযোগ ছিল, তবে শেখ হাসিনার নাম উল্লেখ নেই। এর বদলে বলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইমেলটি করা হয়েছে 2018 সালে এবং সেখানে এক নারী সহকর্মী, যিনি কিনা নারী সহকারী, যিনি সেখানে সেই দ্বীপের 20 বছর ধরেই ওখানে দায়িত্বরত আছেন, তিনি বলেছেন যে কোনো একটি টিমের সাথে, অর্থাৎ সেই এপস্টেইন দ্বীপের কোন একটা টিমের সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটা বিষয় একমত হয়েছে। এখন আমার কথা হলো যে উনি কোন বিষয়টা নিয়ে সেখানের মানুষের সাথে একমত হয়েছেন আমার সেটা বলার নাই, কারণ আমি জানি না আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথা, কারণ উনি ভালো কিংবা খারাপ সেটা আমি বলতে পারবো না। কারণ তার খারাপের যেমন কোনো শুরু আছে শেষ নাই, তার ভালোরও আমি শুরু আছে তার শেষ দেখি না। কাজেই কোন টিমের সাথে কেন বা এই একটা মানে দুনিয়ার জাহান্নাম এমন একটা দ্বীপের সাথে তার কি ধরনের যোগাযোগ থাকতে পারে এবং কি বিষয়ে তিনি একমত হয়েছেন, এটা নিয়েও কিন্তু জাতির মধ্যে একটা রহস্য রয়ে যায়।
রহস্য রয়ে যায় তিনি কোন বিষয়ে তিনি একমত সেখানে হওয়ার কথা ছিল তার, তিনি কেন বা সেখানে একমত হয়েছেন? কারণ ওই দ্বীপটা হলো দুনিয়ার নির্লজ্জ ধর্ষণ, মানে ওখানে একটা হাহাকার, শিশু কিশোর ছোট ছোট মেয়েরা সেখানে চিৎকার করে এবং সেখানের মেয়েরা তাদেরকে মানে স্যুপ বানায়া খায়। একজন ইসলামে একজন নারীকে রাখা হয়েছে, রানীর সম্মান দেওয়া হয়েছে। একজন নারী সে সসম্মানে থাকবে, তাকে রানীর অধিকার দেওয়া হয়েছে। আর তারা সেখানে নিজেদের পা চাটায়, নিজেদের ইয়া করে, নিজেদের সব কিছু পূরণ করে, তাও ছোট ছোট বাচ্চাদেরকে। প্রশ্ন হতে পারে তারা ছোট বাচ্চাদের সাথে এগুলো মেলামেশা করে কি মজাটা পায়? দেখুন, ওই দেশের কথা বলি, ওই দেশে এক একটা মেয়ে প্রতিনিয়ত, অনেক মেয়ে ওই এলাকার বহু মেয়ে এক এক দিন একই ঘন্টায় বা একদিনে অনেক মানুষের সাথে সে শারীরিক সম্পর্ক করে এবং ওই সম্পর্কটা যখন কেউ করতে যায় ধনী ব্যক্তিরা, তখন সে আর মজা পায় না, টান টান ওই ইয়েটা পায় না, যার কারণে তারা একদম কুমারিত্বটাকে তারা নষ্ট করে। কারণ কুমারী মেয়েদেরকে সাথে সহবাস করতে, শারীরিক চাহিদা মেটাতে একটু ভালো মজা ফিল করে, তাই তারা এই ধরনের কাজগুলো করে থাকে। আমার চ্যানেলটি নতুন নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।